আমরা চাইলে আমাদের স্ট্রিং এর ক্ষেত্রেও দেখতে পারি পাস বাই রেফারেন্স কিভাবে কাজ করে। আমাদের চারের অ্যারের ক্ষেত্রে ফাংশনটা একটু ডিফারেন্ট। আমি এখানে একটা নিতে পারি যে আমাদের একটা গ্রেটিংস ফাংশন থাকতে পারে, যে পয়েন্ট গ্রেটিং, এবং এখানে আমরা পাস করব চারের পয়েন্টার, ধরা যাক এখানে নেমটাই পাস করলাম। তো এটা যদি হয় যে ডিরেক্ট একটা প্রিন্টএফ যদি থাকে, যে প্রিন্টএফ আমরা দিতে পারি যে হ্যালো, তারপরে এখানে যে নেমটা আছে সেই নেমটা প্রিন্ট করার জন্য আমরা এখানে লিখবো পার্সেন্টেজ এস, তারপরে এখানে একটা ব্যাকস্ল্যাশ এন দিতে পারি, এবং এখানে আমাদের যে নেমটা আছে এটা জাস্ট লিখলেই হবে, কারণ অলরেডি আমাদের এটা পয়েন্টার নির্ধারণ করতেছে। So this is good. আমরা আমাদের মেইন ফাংশনের থেকে আমরা যদি একটা ভেরিয়েবল ডিফাইন করি যে হে আমাদের নেম, তারপরে এখানে আমরা ডিরেক্ট অ্যাসাইন করতে পারি সে, এবং আমাদের যে ফাংশনটা আছে আমরা এখানে লিখতে পারি যে গ্রেটিংস, এবং এখানে জাস্ট আমাদের নেমটাকে পাস করা লাগবে, কারণ এটা অলরেডি একটা পয়েন্টার। এটাকে যদি আমরা রান করি দেখতে পাচ্ছি যে আমাদের হ্যালো শেখ কনসোলে চলে আসতেছে, which is nice. কিন্তু আমরা যদি চাই যে আমাদের স্ট্রিংটাকে মার্জ করে অটোমেটিক এখানে ফল ব্যাক করবে, অর্থাৎ নামটাকে ওই ফাংশন থেকে আপডেট করে দেবে, সেটা কি করতে পারি? সেটা করতে পারি, কিন্তু সেটা হবে একটু লোকাল স্কোপে। চলুন দেখা যাক। এই ক্ষেত্রে আমাদের একটা জিনিস খেয়াল রাখা লাগবে, সেটা হচ্ছে আমরা কি চাচ্ছি, আমাদের এইখানে যে ভ্যালুটা থাকবে, অর্থাৎ এই অ্যাড্রেসে তার ভ্যালুটা পুরোপুরি আমরা পরিবর্তন করতে চাই, অর্থাৎ আমাদের এই স্ট্রিং দ্বারা পুরোটাই কি করব, আমাদের এই পুরো স্ট্রিংটাই আমাদের এই নামে রাখবো। আমাদের একটা স্পেশাল ফাংশন আছে, আমরা এখানে প্রিন্টএফ এর পরিবর্তে আমরা লিখতে পারি sprintf, this one. এটা কি করে, এটা হচ্ছে এর প্রথম একটা প্যারামিটার থাকে, সেটা হচ্ছে এর প্লেস হোল্ডার, কোথায় ভ্যালুটা রাখবে। এখানে আমরা একটা টেম্পোরারি ভেরিয়েবল ক্রিয়েট করতে পারি যে টেম্প, এবং এটা হচ্ছে আমাদের চারের অ্যারে। এর একটা সাইজ আমরা দিতে পারি সর্বোচ্চ যে 100 হতে পারে। এই sprintf কি করবে, আমাদের এই টেম্প ভেরিয়েবলের ভেতর আমাদের এই পুরো যে স্ট্রিংটা আছে, অর্থাৎ হ্যালো তারপর পার্সেন্টেজ এস নেম, এই নেমটা আসবে এইখানে। সো এই জিনিসটা প্রিন্ট করে আমাদের টেম্পোরারি ভেরিয়েবলের ভেতরে রাখবে। এখন আমরা কি চাচ্ছি, আমরা চাচ্ছি যে আমাদের এই টেম্পোরারি ভেরিয়েবলটা কি হোক, আমাদের এই নেম অ্যাড্রেসে অ্যাসাইন হোক। পূর্ববর্তী আমাদের স্ট্রিংয়ের যে ভিডিওটা আছে সেখানে আমরা কি স্ট্রিং কপি সম্পর্কে জেনেছিলাম, অর্থাৎ strcpy এর কাজই হচ্ছে ভ্যালুটা কি করা, কপি করা। অর্থাৎ আমরা কোথায় কপি করে রাখবো, আমরা কপি করে রাখবো আমাদের নেমে, এবং কি কপি করে রাখবো, আমাদের যে টেমটা আছে সেটা কপি করে রাখবো। আপনারা যদি এই স্ট্রিং কপি সম্পর্কে না বুঝে থাকেন, আমি সাজেস্ট করব আপনি স্ট্রিং কপির ভিডিওটা দেখে নেবেন। এইখানে যে একটা জিনিস আসলো, এই জিনিসটা তো আমাদের এখন প্রিন্ট করা লাগবে, তাই না? আমরা ডিরেক্টলি করতে পারি, আবার চাইলে এখানে আরেকটা প্রিন্টএফ লিখতেও পারি। আমরা এখানে জাস্ট প্রিন্টএফ না, আমরা এখানে পুটেস লিখব। আমরা পুটেস দিয়ে যদি আমাদের নেমটাকে লিখি এবং এটাকে রান করি, দেখতে পাচ্ছি কিছু এরর আসতেছে, বা আদারওয়াইজ ফাইন। এররটাকে একটু ফিক্সড করি চলুন। আমাদের এখানে ব্যাকস্ল্যাশ এন এর প্রয়োজন নাই। একটা জিনিস খেয়াল করুন, আমাদের নেমের ক্ষেত্রে আমরা কিন্তু সাইজ ডিফাইন করিনি। আমরা যদি এখানে 100 সাইজ সামথিং ডিফাইন করি, then we run it, then it works fine. কারণ আমরা যখন অ্যারে সাইজ দেইনি তখন এই শেখের যতটুকু প্রয়োজন সে আমাদের এই নেমে অতটুকু অ্যালোকেট করেছিল। যখন আমরা 100 দিলাম তখন আমরা বললাম যে মেমোরি ব্লকে তুমি 104-এর জন্য রিজার্ভ করো। এর কারণে আমাদের এখন যে পুরো স্ট্রিং সেটা তো আর 100 ক্যারেক্টার না, কিন্তু 100 ক্যারেক্টার পর্যন্ত এটা এখন কি করতে পারবে, স্টোর করতে পারবে। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা আরও কথা বলবো কিছু গুরুত্বপূর্ণ ফাংশন নিয়ে এবং কিছু গুরুত্বপূর্ণ এক্সাম্পলও দেখব।